এবার রংপুর রাইডার্সকে হারিয়ে নিশ্চিতভাবে প্লে অফের জায়গা ধরে রাখল খুলনা টাইগার্স। বাংলাদেশে প্রিমিয়ার লিগ বিপিএলে আজকে দিনের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সকে ৪৬ রানে হারিয়ে সেরা চারে খেলার আশা বাঁচিয়ে রেখেছেন খুলনা টাইগার্স। আগে ব্যাট করতে নেমে নাইম শেখের সেঞ্চুরিতে ভর করে ২২০ রানের পুঁজি পায় খুলনা টাইগার্স। আজকে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় খুলনা টাইগার্স। দুই ওপেনার মেহেদী হাসান মিরাজ এবং নাইম শেখ শুরু থেকেই দলকে ভালো একটা সুর এনে দেন। তাদের উদ্বোধনী জুটিতেই এসেছে ৩২ রান। ১২ বলে ২১ রান করে বিদায় নিয়েছেন মিরাজ। তারপর ক্রিজে টিকেছিলেন নাইম। পাওয়ার প্লে ৬ ওভারেই খুলনা তোলেন ১৫০ রান। খুলনা হারায় ১ উইকেট। তিনে নামা অ্যালেক্স রসও দলের জন্য তেমন সুবিধা করতে পারেননি। ১৪ বলে ১২ রান করে বিদায় নেন রস। এক প্রান্তে আগলে রেখে খেলে গিয়েছেন নাইম শেখ। তারে নেমে তার সাথে যোগ দেন উইলিয়াম বসস্তি। চালিয়ে গেছেন বসস্তির ব্যাটিং। ওদিকে নাইম শেখ ছুঁয়ে ফেলেছেন ৫০। ওদিকে নাইম শেখ ৫০ ছুঁয়ে ধুমধারাক্কা ব্যাটিং চালিয়েছেন বসস্তির সাথে। খুলনা টাইগার যেতে থাকে বড় সংরক্ষণের দিকে। ২১ বলে ৩৬ রান করে আউট হয়েছেন বসস্তি। প্রান্তে নাইম শেখ তারপরও টিকেছিলেন, চলে গিয়েছেন সেঞ্চুরির অনেক কাছে। ১৮তম ওভারে মোহাম্মদ সালাউদ্দিনের এলোমেলো বোলিং পিটিয়ে তক্তা বানিয়েছেন নাইম শেখ। মাত্র ৫৫ বলে ছুঁয়েছেন সেঞ্চুরি। খুলনা টাইগার্স নির্ধারিত ২০ ওভার খেলে ৪ উইকেট হারিয়ে ২২০ রানের বড় একটা পুঁজি দাঁড় করেন। ৬২ বলে ১১১ রান করে অপরাজিত ছিলেন নাইম শেখ। ১৫ বলে ২৯ রান করেন মাহিদুল ইসলাম অঙ্কন। রংপুরের হয়ে একটি করে উইকেট নেন আকিব জাভেদ, মোহাম্মদ সালাউদ্দিন এবং শেখ মেহেদী হাসান। অন্যদিকে জবাব দিতে নেমে দলীয় ১১ রানের মাথায় উদ্বোধনী জুটি ভেঙেছে রংপুর রাইডার্স। ৮ বলে ৯ রান করে সাজঘরে ফিরে গিয়েছিলেন ওপেনার তাওফিদ খান। অন্য প্রান্ত ধরে খেলতে থাকেন আরেক ওপেনার সৌম্য সরকার। তিনে নামা সাইব হাসান অবশ্য সুবিধা করতে পারেননি। ৯ বলে ৬ রান করে বিদায় নেন সাইব। দলীয় ৩৬ রানের মাথায় আউট হন সাইব হাসান। ৯ বলে ৬ রানে ইনিংস খেলে বিদায় নেন সাইব। দলীয় ৩৬ রানের মাথায় আউট হন সাইব হাসান। পাওয়ার প্লে ৬ ওভারে ৪৫ রান তুলেছেন রংপুর। উইকেট হারিয়েছিলেন মাত্র ২টি। এক প্রান্তে দারুণভাবে আগলে রেখে খেলেছিলেন সৌম্য সরকার। চারে নামা ইফতেখার আহমেদ শুরুটা ভালো করলেও চালিয়ে যেতে পারেননি। ১৫ বলে ১৯ রান করে বিদায় নিয়েছেন ইফতেখার। এরপর সৌম্যর সাথে যোগ দিয়েছিলেন শেখ মেহেদী। দলীয় ১০৮ রানের মাথায় মেহেদী আউট হন ১৪ বলে ২৭ রান করে। একই ওভারে সাজঘরে ফিরেছিলেন দলের অধিনায়ক নুরুল হাসান সোহান।
2 বল খেলে রানের খাতা খোলার আগেই বিদায় নিয়েছেন সোহান। এরপর সৌম্যর সাথে যোগ দিয়েছেন মোহাম্মদ সালাউদ্দিন। ওদিকে ধুমধারাক্কা ব্যাটিংয়ে 50 হাঁকিয়েছেন সৌম্য। 50 হাঁকিয়ে উড়োধুরোভাবে ছুটেছেন সৌম্য। তবে আরেক প্রান্ত থেকে রংপুর রাইডার্সের কোনো ব্যাটিংই থিতু হতে পারছিলেন না। সালাউদ্দিন আউট হয়ে যান 10 বলে 18 রান করে। আজিজুল হাকিম তামিম মেরেছেন গোল্ডেন ডাক। শেষ দিকে কিছুটা ধীর হয়ে যায় রংপুরের ইনিংস, একেবারেই কমে যায় রানের গতি। 6 বলে 14 রানে ইনিংস খেলে আউট হন রাকিবুল। শেষ ওভারে আউট হওয়ার আগেই সৌম্য খেলেছেন 48 বলে 74 রানের ইনিংস। নির্ধারিত 20 ওভারে 174 রান করে থেমেছেন রংপুর রাইডার্স। তাই তো 46 রানে জয়লাভ করেছে খুলনা টাইগার্স। খুলনার হয়ে 3 উইকেট নেন মুশফিক হাসান, 2 উইকেট তুলেছেন মোহাম্মদ নওজোয়ান, একটি করে উইকেট নেন হাসান মাহমুদ এবং নাসুম আহমেদ।